দর্শক, মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চান তিন্নি। হ্যাঁ, কথা বলছি তিন্নি প্রসঙ্গ নিয়ে। এগুলি রিপোর্ট করেছেন প্রথম আলো অনলাইনে গত আটই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে। তিনি এখন দেশের বাইরে আছেন এবং সবার কাছে দোয়া চাইছেন। শ্রাবন্তী দত্ত তিনি খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী এবং মডেল ছিলেন। এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলতেছি। একসময় জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল শ্রাবন্তী দত্ত তিন্নি, অনেকে হয়তো তার নাম শুনে চমকে উঠেছেন। অনেকদিন পরে তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, অনেক বছর পরে। শ্রাবন্তী দত্ত তিন্নি মূলত দুই হাজার দুই সালে আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতায় পঞ্চম রানার আপ স্থানটি পান। তারপর মডেলিং এর মাধ্যমে তারপর চেষ্টা করেন এবং ভালোই সাড়া পান। মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত একটি ধারাবাহিক নাটক সিক্সটি নাইন দুই হাজার চার সালে অভিনয় শুরু করেন। নাটকের মাধ্যমে অভিনয় কেরিয়ার শুরু করেন। এরপর অসংখ্য জনপ্রিয় টেলিভিশন নাটক, বিজ্ঞাপন দর্শকদের উপহার দেন। মূলত এই অভিনেত্রী এবং মডেল তিনি থাকেন এখন দেশের বাইরে, কানাডাতে। সেখানে উনি ওয়ারিশাকে নিয়ে এখন বসবাস করছেন। অভিনয় না থাকলেও সামাজিক মাধ্যমে মাঝে মধ্যে সক্রিয় থাকেন তিনি। গত তিনই অক্টোবর বিকালে তিনি তার ফেসবুকে একটি ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় কন্যার গালে চুমু খাচ্ছেন তিনি। স্বাভাবিক, মা তো ছোট বেবি, তাকে আদর করবে, চুমু খাবে। ছবিটি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আমি কখনো ডাক্তার দেখাই না। উনি ডাক্তার দেখান না, কারণ ওনার মনের ভিতরে একটা ভয় কাজ করে যে সম্ভবত কোনো বড় একটা অসুখ উনি খুঁজতেছেন, বড় একটা অসুস্থতা হয়তো ভিতরে কাজ করতেছে। এইভাবে উনি অনেক বছর পার করার পরে এবার উনি নিজেই ডাক্তারের সাথে যোগাযোগ করেছেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিলেন। তিনি মনে করেন, এই অভিনেত্রী তিনি মনে করেন যে আমি আসলে ডাক্তারকে দেখাচ্ছি এই কারণে আমি আসলে কি সুস্থ আছি নাকি নাই, সে বিষয়টা আমার একটু পরিষ্কার হওয়া দরকার। তিনি বলেন, আমি আজকে ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করেছি, তিনি একজন চমৎকার মানুষ, আমাকে অনেকগুলো পরীক্ষা দিলেন এবং সেই পরীক্ষাগুলি আমি করালাম। আমার টেস্টের রিপোর্ট যাতে ভালো আসে, আমি এটার জন্য আসলে আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাচ্ছি, প্রার্থনা করি, দোয়া করি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই।
আমি এইটুকু চাইলাম আপনাদের কাছে। এখানে বলা বাহুল্য, তিনি অ্যাকচুয়ালি দুইটা মেয়ে নিয়ে উনি বসবাস করেন কানাডাতে। তিনি বলেন, মানব জন্ম জন্ম বড়ই আসলে মধুর যদি সে মানুষ হয়। এটা কারো কথা বা কোট না, এটা তার নিজের কথা। সে বলে এটা এটা আমার নিজের কথা, এটা কারোর থেকে আমি কোনো কোট করি নাই। আমার দাদুর কথা হলো, মানুষ আপন টাকা পর। তার দাদু সবসময় তাকে বলতে, মানুষকে আপন ভাববি, টাকাকে পর ভাববি, যত পারিস মানুষের সাথে সুসম্পর্ক রাখবি। দুই হাজার ছয় সালে অভিনেতা আদনান ফারুক হিল্লোলকে অনেকে হয়তো চিনেন, একই সাথে তারা অভিনয় করতেন। একসময় তারা একে একে পছন্দ করে বিয়ে করেন শ্রাবন্তী দত্ত তিন্নি। বিয়ের পর সংসারে তাদের জন্ম নেয় একটি মেয়ে। তো শখ করে মেয়ের নাম রাখা হইল ওয়ারিশা। যাক, শেষ পর্যন্ত তাদের সাথে সংসারটা আর দীর্ঘদিন রাখতে পারলো না। দুই হাজার বারো সালে তাদের ভিতরে ডিভোর্স হয়ে যায়। এরপরে অবশ্য অভিনেতা হিল্লোল আবার আরেক মেয়েকে বিয়ে করেন, সেই মেয়েটার নাম হলো নওশিন। এর ভিতরে শ্রাবন্তী দত্ত তিনি দুই হাজার সালে দুই হাজার চোদ্দ সালে সিদ্ধান্ত নেন জানাশোনার ভিতরে আরেকজনকে বিয়ে করার। আদনান হুদা সাদ তার দ্বিতীয় স্বামী, নাম হলো আদনান হুদা সাদ, আর আগের স্বামীর নাম ছিল আদনান ফারুক হিল্লোল। তো অনেকটা কাছাকাছি নামের, তো দর্শক যেমন বিব্রতকর অবস্থা না পড়েন এই জন্য আমি ব্যাপারটা ক্লিয়ার করলাম। সাদকে বিয়ে করে সংসার ভালোই চলছিল। তো সেখানেও তিনি জন্ম দেন আরিশা নামে একটি মেয়ে। সেই সন্তানের মা হন তিনি। সংসার ভেঙে দেন, উনি আর সংসার করবেন না। এরপরে অবশ্য ভালোই তাদের সংসার চলতেছিল। তারপর তো তাদের ভিতরে মনোমালিন্য হওয়ার পরে দুই হাজার সতেরো সালে তিনি আবার সিদ্ধান্ত নিয়ে সংসার ভেঙে দেন। সব মিলিয়ে আসলে এই দুই কন্যাকে নিয়ে পাশে নিয়ে থাকতে চান এবং তার বেশি দিন বাসা বাঁচার খুব ইচ্ছা মেয়েদের সাথে নিয়ে। তবে এই জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল শ্রাবন্তী দত্ত তিনি রূপসাগর এবং মেড ইন বাংলাদেশ, সে আমার মন কেড়েছে, এই কয়েকটি চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। একসময় শাকিব খানের সঙ্গে বাণিজ্যিক সিনেমাতে উনি অভিনয় করেন। সেই ছবিটা মুক্তি পায় দুই হাজার বারো সালে। সেই ছবির নাম ছিল সে আমার মন কেড়েছে।
এরপর ঢালিউডে গ্রহণযোগ্যতা তার ভালোই তৈরি হয়, তিনি ইচ্ছা করলে আরো অনেক কাজ করতে পারতেন, কিন্তু তিনি হয়তো নানা ডিপ্রেশনে ভুগে কেন যেন নিজেকে চলচ্চিত্র সংস্কৃতি অঙ্গন থেকে গুটিয়ে ফেলেন এবং ওনারা চলে যান কানাডাতে। সেখানে এখন উনি আছেন, সেখানে উনি বসবাস করেন। আসলে দর্শক, শ্রাবন্তী দত্ত তিনি যে আশিক আলু দিয়ে একটা বিজ্ঞাপন করেছিলেন, বেশ সাড়া ফেলছিল এবং দর্শক খুবই আনন্দ নিয়ে উপভোগ করেছিলেন এবং খুবই প্রতিভাময়ী এবং ভালো একজন অ্যাক্টর হিসেবে নিজেকে দাঁড় করাতে পারতেন। সরি, তার ব্যক্তিগত কারণে হয়তো উনি আর মিডিয়া জগতে সংস্কৃতি অঙ্গনে আর কাজ করলেন না। এখন উনি ওনার দুই সন্তানকে নিয়ে বসবাস করতেছেন এবং বলতেছেন যে আমি চাই আমার মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই। এই যে মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই, এটা তার মনের ভিতরে অনেকটা ক্ষোভ, অনেকটা কষ্ট, অনেকটা দুঃখ নিয়েই হয়তো উনি এই কথাগুলি বললেন যে উনি হয়তো বুঝতে পারতেছেন উনি হয়তো খুব অসুস্থতার ভিতরে আছেন। এই জন্য ওনার শুভাকাঙ্ক্ষীদের কাছে উনি দোয়া চাইবেন, সবাই যেন ওনাকে দোয়া করেন।
দর্শক, একজন অভিনেত্রী এবং মডেলের উত্থান পতন আপনারা কিভাবে হয় তার বিস্তারিত শুনবেন। সবসময় আসলে জনপ্রিয়তা থাকে না এবং জনপ্রিয়তা ধরে রাখা যায় না। একজন মডেল এবং অভিনেত্রীর পক্ষে সেটা সম্ভব হয় না। তো দর্শক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে যারা ইউটিউবে দেখেন তারা তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে দেখেন তারা ফলো দিবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।